নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব আমরা শ্রীমতী সুশীলা মজুমদারের স্মৃতিতে। তিনি ঢাকার নিবাসী ছিলেন। উদ্বোধন। ভবানীপুর হইতে পতি পুত্রসহ শ্রী শ্রী মায়ের চরণ দর্শনে যায়। দেখি মা উপরের মাঝের ঘরে চৌকাঠের সামনে দাঁড়াইয়া কাহার সহিত কথা বলিতেছেন। প্রণাম করিতেই বলিলেন, কোত্থেকে এলে মা? যেন কতদিনের পরিচিত। বলিলাম, ঢাকায় আমাদের বাড়ি। কথা শেষ না হতেই গোলাপ মা, রামবাবু ও নিতাইবাবু দর্শন করিতে আসিয়াছেন বলিয়া মাকে ডাকিলেন। কপিল মহারাজ আমাকে বলিয়া গেলেন, আপনি একটু সরে থাকুন, বলরামবাবুর ছেলে ও ভাইপো এসেছেন, তাদের সঙ্গে মায়ের কথাবার্তা হলে আপনি যা বলতে হয় বলবেন। নিতাইবাবু মায়ের সামনে আসিয়া দাঁড়াইলেন। তাহার সহিত কথা বলিয়ায় মা দুটো রসগোল্লা আমার হাতে দিয়া পাশেই ঠাকুর ঘরে রামবাবুর সঙ্গে দেখা করিতে গেলেন। আমি রসগোল্লা দুটি হাতে করিয়াই বসিয়া রহিলাম। রামবাবুর সহিত কথাবার্তা শেষ হইলে মা আমাকে ঠাকুর ঘরে ডাকিলেন ও বলিলেন, খাওনি কেন? প্রসাদ খেয়ে ফেলো। জনৈক স্ত্রীভক্ত আসিয়া বলিলেন, সব মিষ্টিগুলি সকলকে খাইয়ে দিলে মা, আমরা কি খাবো? আমি তো সংকুচিত, কারণ তখনও আমার হাতে রসগোল্লা দুটি রহিয়াছে। বলিলাম, আপনি এই দুটো খান। তিনি বলিলেন, না, মা তোমাকে কিছু বলেনি, তোমারটি নেব কেন? মা তাহাকে বলিলেন, ও এসব বলো না, ভক্তদের মনে কষ্ট হবে। বহু লোক দুটি করে কুলোয়নি। আহা, ওরা সাত সমুদ্র 13 নদী পেরিয়ে এসেছে গো। মা আমাকে বারবার খাইতে বলায় খাইয়া ফেলিলাম। মা নিজেই জল আনিয়া দিলেন। পরে বলিলেন, রসগোল্লার রস মেঝেই পড়েছে, ভিজে ন্যাকড়া দিয়ে মুছে ফেলো, হাত ধো। এই সকল করা হইলে মা তক্তপোষে বসিলেন ও আমার পরিচয়াদি জিজ্ঞাসা করিলেন। আমি যখন বলিলাম আমার একটি ছেলে, সময় নি প্রণাম করিতে আসিল। বলিলাম, মা এই ছেলে।
নি প্রণাম করিয়া চলিয়া গেলে মা বলিলেন, ছেলের বে দাওনি? আমি বলিলাম, বে হয়নি। মা বললেন, এক ছেলে বে দাওনি? আমি বললাম, বে করতে চায় না। মা বললেন, আহা, ছেলেদের আজকাল ওই এক কথা। কেন বে করলে কি সৎ হতে পারে না? মন দিয়েই সব হয়। ঠাকুর কি আমাকে বে করেনি? ছেলে দীক্ষা নিয়েছে? আমি বললাম, হ্যাঁ, আপনারই তো ছেলে। মা বললেন, হ্যাঁ, তবে বে করবে না কেন? আচ্ছা, আমি বলে দেব। দুঃখ কষ্টে যেতে চায় না। দুঃখ কষ্ট পেয়েও যে ঠাকুরকে ধরে থাকবে, সে অবশ্যই ঠাকুরকে লাভ করবে। তোমার কি ইচ্ছা তাই বলো তো? আমি বললাম, মা, কিসে তার মঙ্গল হবে তা তো আমি বুঝতে পারি না। আপনি ওর মঙ্গলামঙ্গল জানেন, সুতরাং আপনি যা বলবেন তাই হবে, আমার অন্য মত নেই। মা বললেন, দেখো, যাদের খুব উঁচু ঘর তারাই সাধু হয়ে সর্ববন্ধন মুক্ত হয়ে যায়। কেউ বা সংসারের আস্বাদ ভোগবার জন্য জন্ম নেয়। আমি বলি, একেবারে ভোগ কেটে যাওয়াই ভালো। ঠাকুরের সাঙ্গপাঙ্গদের কথা আলাদা। আমি বললাম, মা, ও তো আপনারই ছেলে, আপনার হাতেই ওর মঙ্গলামঙ্গলের ভার, আপনি যা করতে হয় করবেন। মা বললেন, আমি বলি কি, ও বে করুক, ওর সব ভোগ একেবারে কেটে যাক। তা না হলে আবার কখন কি ভোগ এসে জোটে তা বলা যায় না। তবে জেনে রেখো, ঠাকুর যখন ধরেছেন ওর পতন কিছুতেই হবে না। তুমি নিশ্চিন্ত মনে বসে থাকো। ঠাকুরের দেওয়া সিদ্ধ মন্ত্র ওকে দিয়েছি, ওর কি কখনো অমঙ্গল হতে পারে? তারপর বলিলেন, এখানে প্রসাদ পাবে তো? আমি বললাম, হ্যাঁ বলাই মা ভাড়ারিকে বলিয়া দিয়া ফিরিয়া আসিলেন। মা বললেন, কার কাছ থেকে দীক্ষা নিয়েছ? ঠাকুরের নাম কার কাছে শুনেছ? আমি বললাম, দেওভোগের নাগ মহাশয়ের কাছে আমরা যাই এবং সেখানেই তার কাছে ঠাকুরের মাহাত্ম্য শুনি। তার ভাব দেখে মনে সকল সময় ঠাকুরকেও আপনাকে দেখবার জন্য বড়ই আকাঙ্ক্ষা হতো। ঠাকুরের চরণ দর্শনের সৌভাগ্য হয়নি। আপনার কৃপায় আপনার চরণ দর্শন হলো এবং ঠাকুরকে দেখার আকাঙ্ক্ষা আমার তৃপ্ত হয়ে গেল। দীক্ষা সাক্ষাৎ সম্বন্ধে হয়নি। মা বললেন, স্বপ্নে পেয়েছ তো?
আমি বললাম, হ্যাঁ মা, স্বপ্নে আপনাকে দর্শন করেছি ও দীক্ষা পেয়েছি। মা বললেন, আচ্ছা, মন্ত্র কি মনে আছে তো? আমাকে বলে ফেলো। আমি বীজ মন্ত্রটি বলতেই মা বলিলেন, হ্যাঁ, এই তোমার ঘর, বেশ বেশ, তুমি ভাগ্যবতী। আমি বললাম, মা আর কিছু বলবেন না? মা বললেন, না, ওই বীজই জপ করবে, ওতেই তোমার কল্যাণ নিশ্চয়ই জেনে রেখো। কার সঙ্গে এলে? আমি বললাম, আমার স্বামীর সঙ্গে। মা বললেন, তিনি কোথায় থাকেন, কি কাজ করেন? আমি বললাম, তিনি রা বাবুদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। মা বললেন, ও মা, তুমি ম্যানেজার বাবুর স্ত্রী? এতক্ষণ বলনি কেন? ও রাধু, ও মাকু, ম্যানেজার বাবুর স্ত্রীকে এসে প্রণাম করো। আমি মায়ের কাণ্ড দেখিয়া স্তম্ভিত হইয়া বলিলাম, মা, এ বলেন কি? আমি যে কায়স্থ সন্তান, এরা ব্রাহ্মণ সন্তান হয়ে কি করে আমাকে প্রণাম করবে? মা বললেন, ওসব বলতে নেই, তুমি ভক্ত মানুষ, ভক্তের জাত নেই, তোমাকে প্রণাম করলে ওদের কল্যাণ হবে। রাধু ও মাকু আসলে আমি তাহাদের পা জড়াইয়া ধরিতেই বলিলেন, থাক থাক, দেবে না, ওরা ভক্ত কি না, তাই সর্বভূতে ঠাকুরকে দেখেছে। আচ্ছা, দেওভোগে দুর্গার কাছে কি শুনেছ? তার কাছে তোমার যাওয়া আসা ও পরিচয় কি করে হলো? আমি বললাম, আমার স্বামী সাধু দর্শনে সেখানে একবার গিয়েছিলেন, তাতেই নাগমহাশয় তাকে আপনার করে নিয়ে ঠাকুরের কথা পুনঃপুনঃ বলেন ও আমাকে দেখতে দয়া করে আমাদের বাড়িতে যান। তার ভাব ও ভালোবাসায় মুগ্ধ হয়ে আমরা বহুদিন তার কাছে যাতায়াত করি। তিনিও দয়া করে আমাদের আপনার করে নেন এবং আপনার ও ঠাকুরের মাহাত্ম্য আমাদের কাছে বলেন। তাতেই প্রাণের ভিতর আপনাদের উপর আমরা আকর্ষণ অনুভব করি। তিনি কেবলই বলতেন, আমি কিছু না, ঠাকুর রামকৃষ্ণ দেবী আমার সব। যদি মঙ্গল আকাঙ্ক্ষা করো, মনে প্রাণে শরণাপন্ন হও, এছাড়া অন্য গতি নেই। অদৃষ্ট ছিল ঠাকুরের শ্রীচরণ দর্শন করেছিলাম, তাই ধন্য হয়ে গেছি। শিবাবতার স্বামীজিকে সাক্ষাৎ দর্শন করেছি, সাক্ষাৎ মা ভগবতীকে দর্শন করেছি ও মায়ের কৃপা পেয়েছি।
আর কি বলবো, তোমরা সকলেই কায় মনপ্রাণে মা ও ঠাকুরের শ্রী পাদপদ্মে শরণ নাও, কল্যাণ হবে। মা বললেন, আহা, তার কথা আর কি বলবো, আমাকে সাক্ষাৎ ভগবতী ভাবে দেখত। প্রথম যেদিন আমাকে দর্শন করতে এলো, আমার ছিল একাদশী। তখন কোনো পুরুষ ভক্ত আমাকে সাক্ষাৎ দর্শন করতে পেত না। সিঁড়িতে মাথা ঠুকে প্রণাম করত। একজন ঝি এসে নাম বলে আমাকে বলতো, মা তোমাকে অমুকবাবু প্রণাম করছেন। আমিও আশীর্বাদ করতুম। সেদিন ঝি বললে, মা নাগমহাশয়কে তিনি প্রণাম করছেন, কিন্তু মাথা এত জোরে ঠুকছেন মনে হয় রক্ত বেরোবে। মহারাজ পেছন থেকে কত বলছেন থামবার জন্য, কিন্তু কোনো বাক্য নেই, যেন হুঁশ নেই। পাগল নাকি মা? আমি বললুম, ওগো যোগেনকে বলো এখানে পাঠিয়ে দিতে। যোগেন নিজেই ধরে নিয়ে এলো। দেখি কপাল ফুলে গেছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, হেতায় পা ফেলতে হোতায় পড়ে চোখের জলে আমায় দেখতে পাচ্ছে না। আমি ধরে বসালুম, কেবল মা মা শব্দ, যেন পাগল অথচ শান্ত ধীর স্থির। চোখের জল মুছিয়ে দিলুম। আমার খাবার ছিল লুচি মিষ্টি ফল, আমি খেতে বসেছিলুম। এমন সময় এই ঘটনা। আমি কিছু খেয়ে তাকে খাইয়ে দিতে লাগলুম। খেতে পারে না গো, খাবার জিনিস গিলতে পারলে না, বাইরের দিকে মন নেই, কেবল মা মা রব। আর আমার পায়ে হাত দিয়ে বসে রইল। আমাকে মেয়েরা বলতে লাগলো, মা তোমার তো খাওয়া হলো না, মহারাজকে বলি একে সরিয়ে নিতে। আমি বললাম, থাক, একটু স্থির হয়ে নিক। খানিক বাদে গায়ে মাথায় হাত বুলোতে বুলোতে ও ঠাকুরের নাম করতে করতে তার হুঁশ এলো। আমিও খেতে লাগলুম, ওকেও খাইয়ে দিতে লাগলুম। খাওয়া হলে তাকে নিচে নিয়ে গেল। আমাকে কেবল যাবার সময় বলে গেল, না হং না হং তুহো তুহো। যারা কাছে ছিল তাদের আমি বললুম, দেখো কি বুদ্ধি, আমার জন্য সব করতে পারতে গো। একবার একখানা ময়লা ছেঁড়া কাপড় পরে মাথায় করে বাড়ির কাছে ভালো ভালো আম এক টুকরি নিয়ে এলো। মনের ভাব বসে আমাকে খাওয়াবে, কিন্তু মুখে কিছুতেই বলা নেই।
টুকরি মাথায় নিয়ে এখানে ওখানে কাঙালের মতো ঘুরছে। যোগেন বলে পাঠালে মাকে বলো নাগমহাশয় আম নিয়ে এসেছেন, কিছু বলেনও না, কারোর কাছে দেয়ও না। আমি বললুম, এখানে পাঠিয়ে দাও। পাঠিয়ে দিলে টুকরি মাথায় করে এলো। একজন ব্রহ্মচারী মাথা থেকে টুকরি নাবিয়ে নিলে। তখনও ঠাকুর পূজা হয়নি। আমাকে প্রণাম করে পূর্ববারের মতো বেহুশ, মুখে ঠাকুরের নাম ও মামারব, দু চোখ বয়ে জল গড়িয়ে পড়ছে। খুব ভালো আম, কতগুলিতে চুনের ফোঁটা দেওয়া। কেটে ঠাকুরকে ভোগ দেওয়া হলো। মেয়ে যোগেন এসে আমাকে একখানা শালপাতা করে প্রসাদ দিলে। আমি কিছু খেলুম ও গোলাপকে বললুম, আর একখানা শালপাতা দাও। পাতা দেওয়া হলে পাত থেকে প্রসাদ উঠিয়ে দিয়ে বললুম, খাও। কে খাবে? তার শরীরে হুঁশ নেই, হাত যেন অবশ। আমি ধরে অনেক বলতে বলতে খেলে তো নাই, একখানা আম নিয়ে মাথায় ঘষতে লাগলো। আমি নিচে বলে পাঠাতেই তারা লোক পাঠিয়ে নিয়ে গেল। প্রণাম করতে করতে কপাল ফুলিয়ে দিলে, অন্নপ্রসাদ আর নিলে না। কিছু বাদ হুঁশ হতেই নাকি চলে গেছে খবর পেলুম। একটু পরেই পাতা হইল। মা বললেন, এসো প্রসাদ পাবে। মায়ের পিছু পিছু খাবার ঘরে গেলে মা বললেন, এসো আমার মুখ হয়ে অপর পংক্তিতে বসো। মা মাখন দিয়া ভাত মাখিয়া তিন গ্রাস মুখে দিয়াই আমাকে বলিলেন, প্রসাদ নেবে? হাত পেতে নাও। ডান হাত বাড়াইতে মা বলিলেন, ওরকম করে কি প্রসাদ নেয়? দুটো হাত পেতে নাও। আমি দু হাত পাতিলে মা সমস্ত মাখন মাখন ভাত আমার হাতে চাপিয়ে দিয়া বলিলেন, মাথায় ছুঁইয়ে খেয়ে ফেলো। আমি তো অবাক, বলিলাম, মা আমি কায়স্থ, আমাকে তো খেতে খেতে ছুঁয়ে দিলেন, এখন আপনার কি করে খাওয়া হবে? মা বলিলেন, তোমাদের সঙ্গে আবার আমার জাতের বিচার কি? তোমরা যে আমার সন্তান, প্রসাদ খেয়ে ফেলো। তখন আমি লজ্জিতভাবে প্রসাদ খাইতে লাগিলাম। মা খুব প্রসন্নভাবে খাইতে ও কথা বলিতে লাগিলেন এবং মাঝে মাঝে আমার কি চাই জিজ্ঞাসা করিতে লাগিলেন। মা বলিলেন, হ্যাঁ গো, তোমাদের দেশে তীর্থ নেই? আমি বলিলাম, না মা, তীর্থ কই দেখি না তো, তবে একটি স্নান আছে, তাকে ব্রহ্মপুত্র স্নান বলে। মা বললেন, হ্যাঁ, ও কথা শুনেছি বটে। আচ্ছা, এবার আমাকে নিয়ে যেও, তোমাদের দেশেও দেখে আসবো, তীর্থও করা হবে।
আমি বললাম, মা, পূর্ববঙ্গের কি সে সৌভাগ্য হবে? মা বললেন, কেন হবে না, সেখানে ঠাকুরের অনেক ভক্ত আছে, নরেন গেছে, শরৎ গেছে, আরও ওরা অনেকে গেছে। যেখানে ঠাকুরকে চায় সেখানে আমি যাব না কেন? ছোলার ডাল, চচ্চড়ি, ডালনা ও টক ইহাই ছিল প্রসাদ। মা বলিলেন, এদের মাছ এনে দাও। আমি বললাম, না মা, প্রসাদ খেয়েই তৃপ্ত হয়েছি, মাছ আর খাবো না। মা বললেন, সে কি গো, এও স্ত্রী মানুষ মাছ খাবে না? পায়ে আলতা পরনি কেন? আমি বললাম, আমাদের দেশে আলতা পরার চল নেই, শাঁখা সিঁদুর পরলেই লোকে এও স্ত্রী বলে। মা বললেন, তা হবে, এদেশে শাঁখা সিঁদুর শখ করে পড়ে, নোয়া আর আলতাই এও স্ত্রীর লক্ষণ। দুধ, একটি আম ও একটি সন্দেশ মাকে দেওয়া হয়েছিল। মা উহা একত্র মাখিয়া একটু খাইয়ে বলিলেন, ছেলের জন্য রইল, এবার আচমনের পালা। আমি পাতা তুলিতেই লক্ষ্মী দিদি তাড়াতাড়ি আমার পাতা ধরিয়া বসিলেন। আমি দিব না, তিনিও ছাড়বেন না। মা দাঁড়াইয়া বলিলেন, দাও লক্ষ্মী নিক, তুমি সকলের বড় বয়সে ওরা থাকতে তুমি কেন নেবে? তখন বাধ্য হইয়া ছাড়িয়া দিতে হইল। মায়ের সঙ্গে কলতলায় যাইতেই তিনি ঘটিতে করিয়া বালিতে হইতে জল উঠাইয়া দিয়া বলিলেন, আঁচিয়ে নাও। আমি তো অপ্রস্তুত, বলিলাম, মা আমি পারব না। মা বলিলেন, কেন পারবে না? আমার কথা মেনে চললেই তোমাদের কল্যাণ। নাও, শিগগির করে আঁচিয়ে ফেলো, ওরা পিছনে দাঁড়িয়ে আছে, ঘটিটা মাথায় ঠেকিয়ে নাও না। অগত্যা মায়ের আদেশে বলবৎ রইল। আমি সরিয়া যাইতেছি দেখিয়া মা বলিলেন, ও কি পা ধুলে না? বলিলাম, পরে ধোব। মা বলিলেন, না না, এসো জল দিচ্ছি। এবার আমি মায়ের পিছনে যাইয়া বলিলাম, মা আমি ওসব পারব না। মা বলিলেন, কেন, কি হয়েছে? খানিকটা জল মাথায় দিয়ে নাও, আমার কথা মানলে তোমাদের মঙ্গল হবে। অগত্যা সেইরূপ করিয়া মায়ের আদেশে তাহার পিছনে পিছনে তাহার ঘরে চলিলাম। ঘরে ঢুকিতেই মা স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া একটু পরে বলিয়া উঠিলেন, ও কি করলে, ছেলে এসে কি খাবে? দেখি জন্য যে প্রসাদ মা রাখিয়াছিলেন, জনৈক স্ত্রীভক্ত আনন্দে তাহাই খাইতেছেন এবং বলিতেছেন, সবই ওর ছেলেরা খাবে আর আমরা শুকিয়ে মরব। দেখিয়া আমার যা হাসি, শেষে লক্ষ্মী দিদি ও অন্যান্য মেয়েরাও হাসিতে লাগিলেন।
আমার তো হাসি আর থামে না। মা কিন্তু বিশেষ চিন্তিত হইয়া দাঁড়াইয়া রহিলেন। পরে জিজ্ঞাসা করিয়ে পাঠাইলেন, পাচক হেসেলে তুলিয়াছে কি না এবং না তুলিয়া থাকিলে কি আছে। ভাত ডাল চচ্চড়ি আছে শুনিয়া মা বলিলেন, আচ্ছা খানিকটা এখানে দিতে বলো। ব্রাহ্মণ একখানি থালায় করিয়া উহা দিয়া গেলে মা সব একসঙ্গে মাখিয়া একটু মুখে দিয়া ঢাকিয়া রাখিলেন এবং বলিলেন, ছেলের জন্য রহিল। আমি পিছনে দাঁড়াইয়া ভাবিতেছি, তিনি দুইবার ভাত খাইলেন কি রূপে। আবারও ভাবিতেছি কি করিয়া মায়ের একটু সেবা করিব। তাহার জল লইয়া আঁচান ও পা ধোয়া হইল, অথচ তাহার সেবা কিছুতেই করিতে পারিলাম না। মায়ের পিছনে চলিয়াছি, মা ঠাকুর ঘরে গিয়ে আমাকে বলিলেন, কপাটের উপর আমার গামছাখানা আছে, নিয়ে এসো, আমার পাটা মুছিয়ে দাও। এই কথা শুনিয়া আমি আনন্দে আত্মহারা হইলাম। আমি ঐরূপ করিতেই মা বলিলেন, আচ্ছা তক্তপোষে বসি, তুমি ভালো করে আমার পায়ের তলাখানা মুছে দাও। আমি মায়ের পা দুখানা মুছিতে মুছিতে মাথায় ঠেকাইতে লাগিলাম। মা একটু হাসিয়া বলিলেন, আচ্ছা এখন থাক। লক্ষ্মী দিদি পান লইয়া আসিয়া হাসিতে হাসিতে বলিলেন, ধন্য মেয়ে তুমি, মা যেচে কৃপা দিলেন, ধরো একটি পান খাও। আমি চোখের জলে পান দেখিতে পাইলাম না। মা পানটি আনিয়া আমাকে দিয়া বলিলেন, ওই মাদুরখানা মেঝেই পাতো, ওই শতরঞ্চিখানা বিছিয়া দাও, বালিশ তিনটি দাও। বিছানা হইলে মা শুইয়া পড়িলেন। আমি বসিয়া মায়ের পায়ে হাত বুলাইতেই মা বলিলেন, এখন আমার পাশে শুয়ে পড়ো। আমি সংকুচিতা হইতেছি দেখিয়া মা বলিলেন, আমার বালিশেই মাথা রেখে শোও। আমি বলিলাম, না মা, ঘুমিয়ে পড়লে আপনার গায়ে পায়ে লাগতে পারে, আমি শোব না। মা বলিলেন, সে কি গো, আমি বলছি তুমি শুয়ে পড়ো। কি করি, মায়ের আদেশ পালন করতে হইল। মা বলিলেন, তোমাকে দেখে বড়ই আনন্দ হলো, যেমন অনেক দিন পর শ্বশুরঘর থেকে মেয়ে এলে মায়ের আনন্দ হয়। আচ্ছা কবে যাবে? আমি বলিলাম, আজকে সন্ধ্যায় যাব মা, মনে রাখবেন, জানবেন আমি আপনার ভিখারিণী মেয়ে বলিয়াই কাঁদিতে লাগিলাম। মা বলিলেন, ষাট ষাট, ও কথা কেন বলো মা, তুমি আমার রাজরানী মেয়ে, তোমাকে আমি নিজে গিয়ে দীক্ষা দিয়েছি, তোমার দুঃখ করবার কিছু নেই, তোমার ভালো মন্দ সবই আমি দেখব, তুমি কোনো চিন্তা করো না। বেলা 4টার সময় রাধু স্কুল হইতে আসিল। তাহার খাওয়া দাওয়া হইলে মা তাহাকে বলিলেন, এসো চুল বেঁধে দিচ্ছি। রাধু বলিল, না, আমি নিজেই বাঁধব। মা চিরুনি লইয়া চুলে হাত দিতেই রাধু চিরুনি দ্বারা মাকে মারিতে লাগিল।
মা বলিলেন, পাগল মেয়ে, একে কি করি বলো? যোগেন মা আসিয়া মাকে প্রণাম করিলেন। রাধু মাকে মারিতেছে দেখিয়া তিনি বলিলেন, সেই কি কথা, আমাদের মাকে রাধু কেন মারবে? আমি ওকে মেরে ফেলব, তবু রাধু ছাড়তেছে না। তখন মা বলিলেন, এখন শরৎকে ডাকি, আর তো ব্যথা সইতে পারি না। যোগিন মা ডাকিয়া বলায় পূজনীয় শরৎ মহারাজ নিচের ঘর হইতে বাহির হইয়া বলিতে লাগিলেন, এই রাধু, মাকে মেরো না। তার স্বর শুনিয়াই রাধু তাড়াতাড়ি সরিয়া বসিল। কুসুম দিদি বলিলেন, এসো, আমি বেঁধে দিচ্ছি। রাধুও শান্ত মেয়েটির মতো তাহার কাছে ঘেঁষিয়া বসিল। এমন সময় রাধুর মা আসিয়া বলিলেন, দেখো গো, তোমার একটি ছেলে যেন কি নিয়ে এসেছে, যদি কাপড় এনে থাকে আমার মশারি চাঁদোয়া করব। সত্যই ফল, মিষ্টি ও কাপড় লইয়া আসিয়াছে। সে মাকে প্রণাম করিতে মা বলিলেন, আহা, বেশ কাপড়, বেশ মিষ্টি ফল, ও গোলাপ, এসব নিয়ে তুলে রাখো, ঠাকুর উঠলে ভোগ হবে। আহা, ছেলের মুখখানি শুকিয়ে গেছে, এখন হাত মুখ ধুয়ে প্রসাদ খেয়ে এসো। বাবা বেঁচে থাকো, ভক্তি হোক, কিন্তু তোমাকে বে করতে হবে। ছেলে তখন প্রণাম করিয়া নিচে গেল। গোলাপ মাও প্রসাদের থালা লইয়া নিচে গেলেন। রাধুর মা আসিয়া বায়না ধরিলেন, দাও না গো কাপড় দুখানি, আমি মশারি চাঁদোয়া করিব। মা বলিলেন, তা কি হয়, ছেলে মনে দুঃখ পাবে। পরে কুসুম দিদিকে বললেন, একখানা কাপড় দাও তো, পরব। যোগিন মা বলিলেন, ভাগ্য দেখো এদের, এরা কারা গো, একদিন এসেই এত দয়া পেয়ে গেল। ধন্য মেয়ে তুমি, তোমাকে প্রণাম করতে ইচ্ছে যাচ্ছে। আমি তো জড়সড়, ইনি আবার কি বলেন? মা বলিলেন, এরা পূর্ববঙ্গের লোক, এদের ভারী বিশ্বাস, এদের দেখলেই কল্যাণ হয়। আমি গামছা দিয়া মায়ের পা দুখানি আবার মোছাইয়া দিলাম। মা কাপড়খানি পরিয়া আসনে বসিয়া ঠাকুরকে বলিতে লাগলেন, ঠাকুর, এদের মঙ্গল করো, এরা তোমাকে প্রাণের চেয়েও ভালোবাসে। এই সাত সমুদ্র 13 নদী পেরিয়ে আমার কাছে এসেছে। পরে মা আমাকে লইয়া বসিলেন এবং বলিলেন, কোনো কথা জিজ্ঞাসা করবার আছে কি? আমি বললাম, মা, ছোট ছোট বিধবা মেয়েরা মাছ খেলে এ দেখে আশ্চর্য হলুম, আমাদের দেশে তো এরকম মাছ খেতে দেয় না, সমাজে বাঁধে। মা বললেন, ওসব কি জানো, দেশাচার ও লোকাচার। আমাদের দেশে ছোট বিধবাদের মাছ খেতে ও গহনা কাপড় পরতে দেয়। ওদের আকাঙ্ক্ষা থাকে কি না, না হলে চুরি করে খাবে। যখন বুঝতে পারবে এটা সমাজবিরুদ্ধ, তখন ছেড়ে দেবে। আমি বললাম, মা, ভোগের আকাঙ্ক্ষা কি যায়? মা বললেন, না মা, তা সত্য বলছো।
তুমি বড় হলে দশজনকে দেখে লজ্জা হয়, ঝগড়া বিবাদের সময়ে অপরের খোঁটা সইতে হয়, তাই আপনি সামলে চলে। আমি বললাম, আচ্ছা মা, আপনি বামুনের মেয়ে হয়ে দুবার ভাত খেলেন, মুখ এঁঠো করলেন? মা বললেন, সে কি গো, কখন দুবার খেলাম? আমি বললাম, এই যে খোকাকে প্রসাদ করে দেবার সময়। মা বললেন, ছেলেদের কল্যাণের জন্য আমি সব করতে পারি, ওতে কোনো দোষ হয় না। আর প্রসাদ হলে পাঁচবারও খেতে দোষ নেই। প্রসাদ কোনো বস্তুর মধ্যে নয়, ওইসব খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না, ওতে ঠাকুরকে ভুল হয়ে যায়। যে যা বলে বলুক, ঠাকুরকে স্মরণ করে যেটা হিতকর বুঝবে তাই করবে। ঠাকুর বলতেন, লোককে দেখবে পোকের মতো, তাই বলে সকলকে নয়, নিন্দুক লোকের ও হীন সংস্কার যাদের, তাদের কথাই বলতেন। আমার বাড়ি যাইবার সময় হইল, গাড়ি দাঁড়াইয়া আছে। মা সজল নয়নে মাথায় হাত বুলিয়া দিতে দিতে বলিলেন, আবার এসো। আমি যাইতে ইচ্ছা করিতেছিল না, মায়ের পা দুখানি জড়াইয়া কাঁদিতে লাগিলাম। মা বললেন, কেঁদো না মা, আমি তো তোমাদেরই আছি, আবার এসো। মাকে আমার এই প্রথম ও শেষ দর্শন, মায়ের আশীর্বাদ ও স্নেহমাখা সান্ত্বনা বাক্যই আমার জীবনের শেষ সম্বল হইয়া আছে। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা আজ এখানেই শেষ হলো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।